এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, দুপুর এখন এই 11:45 মতো বাজলো। স্নান টান করে এলাম। রেগুলার ব্লগ আমি একদম দিতে পারছি না, কারণ এখানে ওখানে যাওয়া আসা, তারপরে এত গোছানো গাছানো সব কমপ্লিট করে হয়ে উঠছে না, যে ক্যামেরা ধরে যে কিছু করব বা কিছু, মানে সেই সময়টুকুই হচ্ছে না। মানে কিছু না কিছু কাজ লেগে আছে, দেখে বোঝা যাচ্ছে না, কিন্তু মানে কাজ পড়েই আছে, কাজ পড়েই আছে। আমি ঘর কিছুতেই গুছিয়ে উঠতে পারছি না, এত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, কি বলবো। তারপর সেদিনকে গেলাম কাটোয়া, আজকে আবার ছেলে আর ছেলের বাবা শাশুড়ি মা গেল আমাদের এখানে একটা, মানে এখানে বলতে নয়, শিশুয়া একটা জায়গা আছে, তো ওখানে পুজো দিতে গেল। আবার কালকের দিনটা মোটামুটি যা গোছানো গাছানো শেষ করবো, পরশু দিন সকালে আবার তো যাব। কি আজকে বিকেলেও বোধহয় বাজার যেতে হবে একবার। মানে কোথা থেকে কি সব কি কিনবো আর কি গোছাবো আমি কিছু মানে বুঝতেই পারছি না। প্যাকিংটা আমি শুরু করতে পারছি না, শেষও করতে পারছি না, এরকম ব্যাপার। কিছু কিছু গুছিয়ে রেখেছি, এখনও সবটা হয়নি, দেখা যাক কি কতদূর হতে পারে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, দেখি কতটা কি কন্টিনিউ করতে পারি।
আগের দিন সব টেডিকটাই কাচা হয়েছিল, কিন্তু একটা বাকি ছিল, তো সেইটা আমি পরশু দিনকে কেচে দিয়েছিলাম। তো সেটা কালকে শুকোলো, আজকে ভরে দিই তুলোগুলো, নাহলে আবার নোংরা হয়ে পড়ে থাকবে। তো ভাবছি এটা নিয়ে যাব, ওই কারণে আরও সবকটা এখানে রেখে গিয়েই বা কী হবে, ওই কারণে এটা যা একটু দু চারবার খেলা করবে যদি করে খেলা, নাহলে থাকবে, নাহলে কিছুদিন পর তুলোগুলো দিয়ে একটা বালিশ বানিয়ে দেবো। তো যাই হোক, ওই জন্য কেচে নিয়েছিলাম, তখন ভরে নিই টুকটুক করে।
এই টেডিটা আমার প্রচুর দিন আগেকার, আমার বিয়ের আগে একটা শিবরাত্রি মেলায় আমি কিনেছিলাম, ভীষণ পছন্দের ছিল ওটা আমার। তারপর আবার বিয়ের পরে বাড়ি নিয়ে চলে এসেছিলাম।
কমপ্লিট। এবার খালি এটা একটু সেলাই করে দিতে হবে, তাহলে কমপ্লিট। কি করছিস? গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যে 6টা 20 মতো বাজলো। বাজার যাবো বলছিলাম, আসছি, ঠিক আছে, বাজার যাব বলছিলাম, তো চলো যাই। সন্ধে লেগে গিয়েছে। ছেলে আর ওর পাপা বেরিয়ে গেল, যাই চলো। তো চলো আবার বেরিয়ে দেখা হচ্ছে।
তো তারপর বেরিয়ে ফার্স্টেই চলে এসেছিলাম সোমপাড়া খামারি মায়ের মন্দিরে। আসলে কালী পুজোর দিন সেই ঠাকুর দেখতে গিয়ে খামারিতলা এসেছিলাম, কিন্তু মায়ের কাছে প্রণামী দেবো বলে সেটা দেওয়া হয়নি। আসলে মানে খামারি মায়ের সাথে তো দেখাই হয়নি। শোভাযাত্রা বেরিয়ে পড়েছিলো, প্রচুর ভিড় ছিল রাস্তায়, ওই জন্য মন্দির পর্যন্ত পৌঁছাতে পারিনি। আশেপাশ থেকে ঘুরে এসেছিলাম। তোর বাবা বলে রেখেছিলো যে যাওয়ার আগে একবার মায়ের কাছে প্রণামী দিয়ে আসবো, তো সেটার জন্যই এলাম। সন্ধেবেলায় প্রথমে সোমপাড়া এসে তারপর গিয়েছিলাম একটা ফার্নিচারের দোকানে। তো যেটা চাইছিলাম সেটা পেলাম না, তার কারণে আর নেওয়াও হলো না। তারপর চলে এসেছিলাম শক্তিপুর এটিএমে। তারপর ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমি চলে গিয়েছিলাম কাঁসা পিতলের দোকানে। তো সেখানে আমার কিছু ঠাকুরের জিনিসপত্র কেনার ছিল, বেশি কিছু নয়, অল্প দু একটা কিছু কিছু কিনেছি, আর কিছু কেনার বাকি ছিল, তো এই কারণে গেলাম। তো একটা পিতলের ঠাকুর নেবার ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু আমার সিংহাসনটা এখন রেডি হয়নি, ওই কারণে আর নেওয়া হলো না। মানে বানাতে আমি যদি ফার্স্টে ওর বাবা বাড়ি এসে যদি বানাতে দিত তাহলে হয়তো এতদিনে রেডি হয়ে যেত, কিন্তু আসবো আসবো করে হয়নি। তো যার কারণে দু একদিনে তো আর দেবেও না, ওই জন্য ওর বাবা বললো আবার এক মাস পর এসে তখন ফার্স্টে বানাতে দিয়ে দেবো, তো তারপরে নিয়ে যাবো। এইবার সিংহাসনটা নিয়ে যাবার খুবই ইচ্ছা ছিল, কিন্তু হলো না, যাই হোক। তো চলো ঠিক আছে। তারপর দোকানে এলাম, ওই ছবি বাঁধাতে দেওয়া আছে ওখানে, সেখানেও ছবি রেডি হয়নি। ওরা বললো আজকে হয়নি, কালকে তুমি এসো। ওর বাবা বললো বেশ ঠিক আছে, কালকে দুপুরের দিকে আসবো, বিকেল করো না, তাহলে আবার লেট হয়ে যাবে। তখন যদি না হয় বিকেলে বাই চান্স, তাহলে আর হলো না নেওয়া।
তো চলে এলাম বাড়ি। যে ফটো দুটোর জন্য মেনলি গেলাম সে দুটো এখনও রেডি হয়নি। দুটো ঠাকুরের ফটো বাঁধাতে দেওয়া আছে এলইডি, তো দুটো একদম রেডি হয়নি, কারণ নিয়ে আসা হলো না। কাল আবার ওর পাপা যাবে দুপুরবেলায়, তখন এ করবো, দেখবো হয়েছে কিনা। যাই হোক, কাল না হলে আর হলো না। আর দুটো জিনিস নিয়ে এসেছি, দাঁড়াও দেখাই।
এই একটা ধুনুচি নিয়ে এসেছি, আর একটা শঙ্খদানি নিয়ে এসেছি। আর আগের বার শক্তিপুর গিয়েছিলাম, তখন একটা প্রদীপ নিয়ে এসেছিলাম, আর একটা থালা বাসন, দাঁড়াও দেখাই।
এই যে একটা প্রদীপ, ছোট্ট মতো আকাশ প্রদীপ যেগুলোকে বলে, প্রদীপ। আর একটা কাঁসার থালা গ্লাস ঠাকুরের, খুব ভারী, ভীষণ ভারী থালা গ্লাসটা, খুব সুন্দর হয়েছে, কাঁসা, পিওর কাঁসার একদম। আর কিছু কিনিনি। আর ওর বাবা বলছিল পিতলের ঠাকুর দেখবে বলছিল, ছিল না দোকানে, ওই কারণে আর দেখলাম না। আর যেহেতু আমার সিংহাসনটা রেডি হয়নি, মানে রেডি হয়নি মানে বানাতে দেওয়াই হয়নি, ভালো রেডিমেডও হয়তো পাবো, রেডিমেড পছন্দ হলো না। আর এই কদিনের মধ্যে তো দেবেও না, ওই কারণে হলো না সিংহাসনটা। তার কারণে বললাম ঠাকুর সিংহাসন হোক, তারপরে ঠাকুর তখন নিয়ে যাবো। এই আর কি টুকটাক কেনাকাটা হলো। এবার করতে হয় প্যাকিং, প্যাকিংয়ের আগা মুন্ডু কিছু খুঁজে পাচ্ছি না আমি, আগা মাথা। তো বাবাকে বলছি তুমি একটু হেল্প করো, ও কেয়ারই করছে না, don't care. দিয়ে তখন বলবে এটা নিসনি, ওটা নিসনি, এটা নিসনি, এটা ভরিসনি, সেটা ভরিসনি, তখন তাই করবে। যাই হোক দেখি, করতে তো আমাকেই হবে, কিছু করার নেই। অন্যদের হাজব্যান্ডরা তাও একটু হেল্প করে গোছানো গাছানোতে, ওর কোনো ব্যাপারই না, যা ইচ্ছা কর, যেরকম ইচ্ছা কর। যে তখন কিছু না পেলে তখন আমাকে বলবে যে এটা কেন নিসনি, এটা কেন নিয়ে যাসনি, এটা কেন। তো চলো ঠিক আছে, দেখি কি কতদূর করতে পারি।
তো যাই হোক, তারপর মোটামুটি বসেছিলাম প্যাকিং, ওর পাপাকেও জোর জবরদস্তি বসিয়েছিলাম। আমি বললাম অন্তত নিজের কটা করো। তো যাই হোক, এইভাবেই চলতে চলতে 12টা 12:30 বেজে গেল। তো আজকের মতো এটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, শুভরাত্রি, গুড বাই।